এই সময় চারিপাশে খুবই গরম পড়েছে, এর মধ্যে হচ্ছে আবার লোডশেডিং। এই কারণে অনেকেই কম বাজেটে একটি rechargeable charging fan খুঁজছেন। আমরা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব under one thousand টাকার মধ্যে একটি বেস্ট ফ্যান বলতে পারেন, কেননা আমি একটি ইউনিট প্রায় দুই বছর ধরে ব্যবহার করছি এবং আরেকটি ইউনিট অর্ডার দিয়েছি আমার ব্যবহারের জন্য। তো অতএব যারা ফ্যান কিনতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনারা দেখছেন UBT Unboxing চ্যানেল। চলুন তাহলে ফ্যানটি আনবক্সিং দিয়ে শুরু করা যাক এবং ফ্যানটির বক্স অ্যাক্সেসরিজ হিসেবে কি থাকে তা দেখতে পারবেন। আমাদের আগের ব্যবহৃত কালারটি ছিল হোয়াইট, তাই আমরা একটি মাল্টি কালার অর্ডার করেছি। দেখা যাক কোন কালারটি এসেছে। চলুন বক্সটি আনবক্সিং করা যাক। আনবক্সিংয়ের সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটি সাথে রয়েছে এটা ম্যানুয়াল। আরও দেখতে পারবেন ফ্যানটির প্রত্যেকটি পার্ট আলাদা আলাদা আসে, এটা অ্যাসেম্বল করতে হবে এবং এটার সাথে একটি টাইপ সি চার্জিং কেবল দেওয়া থাকে, সেটার সাইজও খুবই ভালো এবং লম্বায়ও মোটামুটি ঠিকঠাক রয়েছে এবং কেবলটি খুবই ভালো মনে হয়েছে। এই তো দেখতে পারলেন ফ্যানটির আনবক্সিং। এখন আমরা সরাসরি রিভিউতে চলে যাব। ফ্যানটির ব্র্যান্ড হচ্ছে জয় সুপার। এটা মূলত একটি চাইনিজ ফ্যান, কিন্তু বাংলাদেশে এই ফ্যানটি খুবই পপুলার, অনেকেই এই ফ্যানটি ব্যবহার করে এবং আমি অনেক লোকাল দোকানেও এই ফ্যানটি বিক্রি করতে দেখেছি। এটার মডেল হলো জে ওয়াই দুই হাজার দুইশো আঠারো মডেল। এখানে তিনটি কালার অপশন পেয়ে যাবেন, যেটা আপনার পছন্দ সেটাই কিনতে পারেন। এবং বক্সটির গায়ে কিছু হাইলাইটিং ফিচার আছে, যেমন ফ্যানটিতে ব্যবহার করা হয়েছে চার হাজার এমএএইচ এর একটি লিথিয়াম Battery, ভালো স্ট্রং প্রোপেলার ব্যবহার করা হয়েছে এবং স্পিড ওয়ানে দশ ঘন্টা ব্যাকআপ পাবেন এবং এসি ডিসি অপশন রয়েছে ফ্যানটির মধ্যে এবং তিনটা স্টেপে আপনারা ফ্যানটিকে কন্ট্রোল করতে পারবেন ইত্যাদি ফিচার বক্সটিতে মেনশন করা রয়েছে। যেমন ফ্যানটি সামনে পিছে রোটেট করা যায় এবং ফ্যানটি ঝুলিয়ে ব্যবহার করা যায়, ফোন স্ট্যান্ড করে রাখতে পারবেন ইত্যাদি বিভিন্ন ধরনের ফিচার দেওয়া হয়েছে ফ্যানটিতে। এগুলো তো ফ্যানটির হাইলাইটিং ফিচার। ফ্যানটি রিয়েল লাইফে কীরকম পারফরমেন্স করেছে তাই জানানোর চেষ্টা করব। এই ফ্যানটি আমি প্রায় দুই বছর ধরে ব্যবহার করছি, ব্যবহার করে ভালো লেগেছে দেখে আরেকটি ইউনিট কিনেছি। চলুন তাহলে ফ্যানটির ভালো দিকের কথা দিয়ে শুরু করি। যেমন ফ্যানটির Battery backup ছিল অসাধারণ, কেননা এটা ওয়ান স্পিডে দিলে ছয় থেকে সাত ঘন্টা ইজিলি ব্যাকআপ পাওয়া যায়। ফ্যানটি রীতিমতো প্রত্যেক দিনই ব্যবহার করা হয়েছে, কেননা গরমের সময় ফ্যানটি খুবই কাজের। ফ্যানটি রীতিমতো প্রতিদিনই ব্যবহার করেছি, কিন্তু কোনো ব্যাটারি জনিত সমস্যা পাইনি এবং অন্যান্য সমস্যাও পাইনি। ফ্যানটি এমনিতে খুবই ভালো সার্ভিস দিয়েছে, কোনো রকম সমস্যা হয়নি, ব্যাটারির পারফরমেন্সও ঠিকঠাক ছিল। এখন আসা যাক এটার খারাপ দিকে। এটার খারাপ দিক বলতে ফ্যানটি চার্জ হতে খুবই সময় নেয়, চার্জ হতে প্রায় চার ঘন্টার মতো সময় লাগে। এটা এটার একটি বাজে দিক, কেননা এত সময় নিয়ে কেউ চার্জ দিতে দিতে বিরক্ত হয়ে যায়। এমনিতে ফ্যানের বাতাস খুবই ঠান্ডা এবং অতিরিক্তই ঠান্ডা লাগে, অনেক সময় চালিয়ে রাখলে খারাপও লাগতে পারে।
আর ফ্যানটি একজনের জন্য ঠিকঠাক, অধিক মানুষ হলে ফ্যানটি চালিয়ে ততটা মজা পাবেন না, একজনের হলে
ঠিকঠাক আছে। এমনিতে আর কোনো প্রবলেম পাইনি। এমনি ফ্যানটির বাজেট অনুযায়ী ফ্যানটি অনেক কিছুই অফার করছে, যা অন্যান্য ফ্যান কোম্পানি এই বাজেটে দিতে পারবে না। যেমন শাওমির এই rechargeable ফ্যানগুলো খুবই দামি হয়ে থাকে এবং এত ফিচারও প্রোভাইড করে না, কিন্তু জয় সুপারের ফ্যানটিতে অনেক ধরনের ফিচার রয়েছে যা কম বাজেটে খুবই আকর্ষণীয়। এবং এটার একটি হাইলাইটিং ফিচার আমার কাছে লেগেছে, এটার পিছের দিকে থাকা দুই দুইটি চার্জিং পোর্ট, একটি টাইপ সি এবং একটি মাইক্রো ইউএসবি বি পোর্ট, যা খুবই কাজের, কেননা দুইটি পোর্ট থাকায় চার্জ দিতে খুবই সুবিধা হবে। যার ঘরে যেটা থাকবে সে সেটা দিয়ে চার্জ করবে। এমনিতে ফ্যানটি এই বাজেটে এক কথায় বেস্ট বলতে পারেন, কেননা এই বাজেটে অন্যান্য ব্র্যান্ডের ফ্যানে এত ধরনের ফিচার অফার করে না, যেটা জয় সুপার ব্র্যান্ডের এই ফ্যানটি করছে। অতএব যারা কম বাজেটে একটি ফ্যান কিনতে চাচ্ছেন তারা চাইলে এটা দেখতে পারেন। আচ্ছা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।